এ হাওয়া পরিবর্তনের হাওয়া, কেন্দ্রে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। আমি তিন মাস ধরে তো রাস্তায়, আমি আপনাদের বলছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। কুচবিহার থেকে কাকদ্বীপ যে উৎসাহ, যে উদ্দীপনা, যে উন্মাদনা, যে স্বতঃস্ফূর্ততা আমি লক্ষ্য করেছি, আপনারা এক তারিখ যখন ভোট দিতে যাবেন মাথায় রাখবেন জনবিরোধী, বাংলা বিরোধী এই বিজেপির মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। দশ বছর ধরে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় গরিব মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে। যাকে প্রার্থী করে পাঠিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন গ্রামের লোক তাড়া করেছে, লেজ গুটিয়ে পালাচ্ছে। দেখেছেন? যাদবপুরের মানুষ সবসময় প্রতিবাদী কণ্ঠস্বরদের জায়গা করে দিয়েছে। এই মাটি আমাদের সকলের কর্মভূমি। উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার চোদ্দ বছর আগে এই যাদবপুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সালে প্রতিদ্বন্দ্বিতা করে সোমনাথ বাবুকে হারিয়ে নতুন দৃষ্টান্ত ভারতবর্ষের রাজনীতিতে স্থাপন করেছিলেন যাদবপুরের মানুষের আশীর্বাদ নিয়ে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটে লোকসভা আসনে ভোট হচ্ছে, এখানে লড়াই হচ্ছে বারো বারুইপুর পূর্ব বনাম বারুইপুর পশ্চিম। কার জয়ের ব্যবধান বেশি থাকবে? কার জয়ের ব্যবধান বেশি থাকবে, সোনারপুর উত্তর না সোনারপুর দক্ষিণ, যাদবপুর না টালিগঞ্জ, আর ডায়মন্ড হারবার না যাদবপুর? লড়াইটা জয়ের ব্যবধানের লড়াই, তৃণমূল বনাম বিজেপির লড়াই নয়। যারা এই যে হাজারে হাজারে মায়েরা, দিদিরা, বোনেরা, আমার মায়েরা ছাদ থেকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে বরণ করছে। রাত্রি সাড়ে আটটা বাজে, রান্না সংসারের কাজকর্ম ছেড়ে একদম প্রায় ছটা থেকে জমায়েত হচ্ছে, আমি ছবি পাচ্ছি। আমি সাড়ে সাতটায় ঢুকে গেছি, সাড়ে সাতটায় কাঁটায় কাঁটায় আমরা কর্মসূচি শুরু করেছি, এক ঘন্টা ধরে কর্মসূচি চলল। আপনি বলুন তো, এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, একটা বাংলার একটা জায়গায় দেখান তো বিজেপি পায়? পাবে না। তার কারণ কোনোদিন মানুষের জন্য কাজ করেনি। খালি E D, C B I, income tax, N I A R remote কন্ট্রোলে বাংলার মানুষকে বঞ্চিত করে মানুষের অধিকারের টাকা আটকে রেখেছে। আপনারা যারা আছেন, গরিব মানুষ কষ্ট করে নিজের জীবনে টাকা রোজগার করে। একবার ভেবে দেখুন তো, দশ বছর আগে দেশটার পরিস্থিতি অবস্থা কি ছিল আর আজকের দিনে দাঁড়িয়ে দেশটার পরিস্থিতি অবস্থা কি। একটা রান্নার গ্যাসের সিলিন্ডার যদি বাজারে কিনতে যেতেন, একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা। আজকে মোদিজির সরকারের দশ বছর শাসনকালের পরে সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এক হাজার টাকা। এক লিটার পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা। এক লিটার সর্ষের তেলের দাম ছিল ষাট টাকা, আজকে এক লিটার সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। এক কিলো চা পাতা বাজারে কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা। আপনি রসুন কিনতে বাজারে যেতেন, এক কিলো রসুনের দাম ছিল সত্তর টাকা কেজি। দশ বছর মোদিজি ক্ষমতায়, এই জনবিরোধী বিজেপির জনবিরোধী নীতি সিদ্ধান্তের কারণে আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। সতেরো টাকার কেরোসিন তেল পঁচাত্তর টাকা লিটার। একটা ডিম বাজারে কিনতে গেলে দু টাকা আড়াই টাকা দাম ছিল, আজকে একটা ডিমের ডিমের দাম সাত টাকা। আপনি দেখুন, মুগ মুসুরের ডাল বাজারে কিনতে গেলে দাম ছিল পঞ্চান্ন টাকা ষাট টাকা কেজি, আজকে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি। আপনি দেখুন, এরা জিএসটি লাগিয়েছে। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে, আমরা বাঙালিরা খাবারে জিরে দিই, জিরের উপর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেখানে মোদিজি জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ। বাচ্চারা দুধ খায়, দুধের সাথে বিস্কুট খায়, সেই বাচ্চাদের দুধ বিস্কুটের উপর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে সোনার বিস্কুট থাকে, সেই সোনার বিস্কুটে জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, এই শূন্য শতাংশ। এখানে যিনি প্রার্থী হয়েছেন, সিপিএম এর প্রার্থী, বিজেপির প্রার্থী, আমি দুজনকেই চ্যালেঞ্জ করছি। দীর্ঘ চৌত্রিশ বছর তো সিপিএম ক্ষমতায় ছিল, আপনারা একটা মঞ্চ বাঁধুন, বারুইপুর পূর্বে বললে বারুইপুর পূর্বে বাঁধুন, পশ্চিমে বললে পশ্চিমে বাঁধুন, যাদবপুরে চাইলে যাদবপুরে বাঁধুন, ভাঙড়ে চাইলে ভাঙড়ে বাঁধুন, সোনারপুরে চাইলে সোনারপুরে বাঁধুন। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো দশ বছরে এই বারুইপুর আর সোনারপুরের জন্য মমতা ব্যানার্জির সরকার কি করেছে, আর দশ বছর বিজেপির সরকার কি করেছে, আর চৌত্রিশ বছর সিপিএম এর সরকার কি করেছে। তথ্য পরিসংখ্যান সামনে রেখে লড়াই হবে। এদেরকে নাস্তা নাবুদ করে লেজে গোবরে করে যদি মাঠ থেকে ভোকাট্টা করে বার করতে না পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
আপনার কত ক্ষমতা? আপনি তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে আসুন। দু হাজার চোদ্দ সালে মোদিজি ক্ষমতায় আসার আগে প্রচার করে বলেছিল, আচ্ছে দিন আসবে, বছরে দু কোটি বেকারের চাকরি হবে, কালো টাকা ধ্বংস হবে, পনেরো লাখ টাকা করে সবাই অ্যাকাউন্টে পাবে। কেউ পেয়েছেন পনেরো লাখ টাকা? কেউ পেয়েছে দু কোটি চাকরি? দশ বছর ক্ষমতায় যদি দু কোটি চাকরি প্রতি বছর দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিয়ে থাকেন, তাহলে দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা। আপনি বারুইপুরের এই তিনশো বুথ জুড়ে আমাকে দেখান দশটা যুবক যুবতী বেছে যার হাতে মোদিজির সরকার আগামী এই বিগত দশ বছরে একটা কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে। আপনি আমাকে দেখান গত দশ বছরে বিজেপির সরকার ক্ষমতায় থাকাকালীন দশটা দশ পয়সার উন্নয়ন এই বারুইপুরের জন্য করেছে, বা একটা বুথে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ যত কেন্দ্রীয় মন্ত্রী আছে, একজন যদি দেখাতে পারেন দশ বছরে বারুইপুরের মাটিতে এসে একটা উন্নয়নমূলক বৈঠক করেছে, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না, আমি কথা দিচ্ছি। আপনি দেখাতে পারবেন না। চোদ্দ সালে মোদিজি বলেছিল, মে প্রধান সেবক হু, আমি প্রধান সেবক, সবকা সাথ সবকা বিকাশ। দু হাজার উনিশ সালে বললো আমি চৌকিদার, আর এখন বলছে আমি ভগবান। নিজেকে ভগবান ভাবছে। গতকাল একটা জায়গায় সাক্ষাৎকার দিয়ে বলেছে, বলেছে মহাত্মা গান্ধী জাতির জনক, তাকে কেউ চিনত না, আমি সিনেমা করে মহাত্মা গান্ধীকে চিনিয়েছি। আরে আপনাদের মতো দ্বিচারিতা ভারতবর্ষে কোনোদিন কেউ কাউকে করতে দেখেনি। সকালবেলা গান্ধীর নামে বলেন আর বিকালবেলা নাথুরাম গডসের গলায় গিয়ে মালা দেন। এই তো বিজেপি। গান্ধীজিকে যিনি হত্যা করেছিলেন, এই নাথুরাম গডসেকে বিজেপির কর্মী সমর্থকরা গিয়ে মালা পরায়। তমলুকের প্রার্থী বলছে অভিজিৎ গাঙ্গুলি, বলছে গান্ধী আর গডসের মধ্যে আমি কাউকে বাঁচতে পারবো না। দুটো গাঙ্গুলি তো ভোটে দাঁড়িয়েছে, ওটাও গোহারা হয়েছে, এটাও গোহারা হারবে, বোকাট্টা হবে। আর তৃণমূলের জয়ের ব্যবধানটা বাড়াতে হবে। জয়ের ব্যবধান ক্রমবর্ধমান। দু হাজার নয় সাল থেকে যাদবপুরে জয়ের ব্যবধান বেড়ে চলেছে। প্রথমে ছিল দু হাজার নয় সালে ছাপ্পান্ন হাজার, দু হাজার চোদ্দ সালে এক লক্ষ বাহান্ন বা তিপ্পান্ন হাজার, দু হাজার উনিশ সালে দু লক্ষ বিরানব্বই হাজার, এবার তিন লাখ পার করতে হবে। আমি ডায়মন্ড হারবার থেকে মানুষের আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা নিয়ে লড়াই করছি। আমি চার লক্ষের ভোটের জয়ের লক্ষ্যমাত্রা রেখেছি। আপনারা তিন লক্ষ ভোটে জেতাবেন তো? জেতাবেন তো? সাত দফায় ভোট হয়েছে। আপনি ভাবুন না, দক্ষিণ চব্বিশ পরগনায় শেষ দফায় ভোট কেন? তার কারণ এদের কফিনের শেষ পেরেকটা গণতান্ত্রিকভাবে এই জেলার মানুষ পুঁতবে। এই জেলাকে আপনি কি ভাবছেন? গুজরাট, মধ্যপ্রদেশ, পরিবর্তনের প্রথম চাকাটাই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দু হাজার আট সালে ঘুরেছিল। সর্বত্র জোড়া ফুল ফুটেছিল, সমগ্র বাংলাকে পথ দেখিয়েছিল এই দক্ষিণ চব্বিশ পরগনা। যারা আপনার বিপদে আপদে কোনোদিন এসে দাঁড়ায়নি, তাদেরকে সমর্থন তো দূরের কথা, আমাদের প্রার্থীর বোতাম নম্বর হচ্ছে তিন। এমনভাবে তিন নম্বর বোতামটা টিপবেন, এই তিন নম্বরই নেতাগুলোর গালে তিনটে করে গণতান্ত্রিকভাবে কষিয়ে থাপ্পড় মারতে হবে। আপনার টাকা রিমোট কন্ট্রোলের টিপে মোদিজি বন্ধ করেছিল, অধিকারের টাকা মমতা ব্যানার্জি দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর মোদিজি মোদিজি দিচ্ছে বারোশো টাকায় সিলিন্ডার। মমতা ব্যানার্জি দিচ্ছে বারোশো টাকায় লক্ষ্মীর ভান্ডার, আর মোদিজি দিচ্ছে বারোশো টাকায় সিলিন্ডার। একদিকে দিদি লক্ষ্মীর ভান্ডার করে আপনার পকেটে টাকা দিচ্ছে, অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, আর একদিকে মোদিজি আপনার টাকা পকেট কেটে বারোশো টাকায় সিলিন্ডার বিক্রি করে টাকাটা নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে, একদিকে মোদি নিচ্ছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আজকে স্বাস্থ্যসাথী কার্ড, বিনামূল্যে রেশন।